আমার হাতে FZ version 3 version 2 metre দেখতে পাচ্ছেন। এখানে আরো সব বাইকের মিটার আছে, পালসার, 4B, GSXR, CBR। মানে আপনার বাইকের মিটার নষ্ট হয়েছে, 8,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা দিয়ে নতুন মিটার কিনবেন, কোনো দরকার নাই। মাত্র 1,000 টাকা, 1,500 টাকা বা 1,500 2,000 টাকার ভিতরে আপনার মিটার একেবারে আগের মতো নতুন হবে, কোনো প্রবলেম ছাড়া। সো সেরকম একটা ইনফরমেশন দেওয়ার জন্য আমি এখন আসছি হচ্ছে রাসেল মোটরসে। এটা হইতেছে মিরপুর 10-এ। আপনার যে বাইকেরই মিটার নষ্ট হোক, এই যে দেখতেছেন শুধু মিটার আর মিটার, এত পরিমাণ মিটার এখানে আছে। তারা হইতেছে যে কোনো বাইকে বাংলাদেশে মিটার সলিউশন দেয়, কোনো সমস্যা নাই। এখানে যে অলরেডি কাজ চলতেছে, এর ভিতরে আমি আপনাদের ভিডিও ইনফরমেশন দিচ্ছি। তো যার যে বাইকের মিটার নষ্ট হয়েছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে মিটার খুলে নিয়ে আসতে পারেন, চাইলে আপনি নিজে স্বয়ং বাইক নিয়ে চলে আসতে পারেন। যদি মিটারের ডিসপ্লে যে থাকে মাত্র 1200 টাকা লাগবে, যদি মাদারবোর্ড যায় 1500, 2000 টাকা, 2500 টাকার মতো লাগবে। সো এর ভিতরে আপনার নতুন মিটার হয়ে যাবে। এত টাকা দিয়ে নতুন মিটার কেনার কোনো দরকার নাই। স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে রাসেল মোটরসে, ওইখানে ফোন দিতে পারেন, ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন, ওইখানে WhatsApp দিতে পারেন, আর ডিরেক্টলি এই মিরপুর 10-এ চলে আসতে পারেন। মিটার প্রবলেম হয়েছে, মিটার ঠিক করে নেন রাসেল মোটরস থেকে। Thank you.